এটি কেদারনাথের মন্দিরের আদলে কিন্তু পুরোপুরি সেজে উঠেছে। তো দারুণ লাগছে কিন্তু মণ্ডপটাতে। এরকম প্রতিমা কলকাতাতে চালতা বাগানের মণ্ডপে দেখতে পেয়েছি। তোমাদের যদি মনে থাকে, মনে করার চেষ্টা করো, চালতা বাগানে কিন্তু এইভাবে লাইটের গেটে পুরো চারিপাশ সেজে উঠেছে। বেড়াচাপার প্রধান উৎসব যে বাসন্তী দুর্গাপুজো, তাকে সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে রয়েছি হাড়োয়া রোড স্টেশনে। হাড়োয়া রোড স্টেশনে কেন রয়েছি, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পেরেছো। বাংলার বিভিন্ন প্রান্তে লুকিয়ে রয়েছে বিখ্যাত বিখ্যাত উৎসব। আমাদের কলকাতা যেমন খ্যাত দুর্গাপুজোর জন্য, বারাসাত মধ্যমগ্রাম কালী পুজোর জন্য, আলোর শহর চন্দননগর জগদ্ধাত্রী পুজোর জন্য, ঠিক তেমনই বাসন্তী দুর্গাপুজোর জন্য কোন শহর খ্যাত যদি বলি তাহলে অনেকেই মাথায় হাত দিয়ে ভাবতে শুরু করবে। আমি আজকে রয়েছি উত্তর 24 পরগনার হাড়োয়া রোড স্টেশনে, যেখান থেকে আমি চলে যাব বেড়াচাপা। এই বেড়াচাপার বাসন্তী দুর্গাপুজো অন্যতম খ্যাত একটি উৎসব। ঠিক যেভাবে কলকাতার দুর্গাপুজো খ্যাত, ঠিক সেইভাবেই বেড়াচাপারও বাসন্তী দুর্গাপুজো খ্যাত। আর আজকে এই বেড়াচাপা যাব হাড়োয়া রোড স্টেশন থেকে। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া রোড স্টেশনে নেমে তোমরা অটো মারফত পৌঁছে যেতে পারবে বেড়াচাপা চৌমাথা। তো আমিও ঠিক সেইভাবেই যাব। তো চলো, হাড়োয়া রোড স্টেশনে রয়েছি। আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো বেড়াচাপার কিছু বিখ্যাত বাসন্তী দুর্গাপুজো। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। তো চলো বেশি সময় নষ্ট না করে এই হাড়োয়া রোড স্টেশন থেকে এখন পাড়ি দেব বেড়াচাপার উদ্দেশ্যে। যদি বলি তাহলে শিয়ালদা হাসনাবাদ শাখায় সেইভাবে আমার আসা যাওয়া নেই, আর বেড়াচাপাতেও আমি এই প্রথমবার। তো যাই হোক, সব কিছু নিয়েই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো যাওয়া যাক বেড়াচাপার বাসন্তী দুর্গাপুজো পরিক্রমায়। এই মুহূর্তে চলে এসেছি বেড়াচাপা চৌমাথা। আর এই বেড়াচাপা চৌমাথা থেকে আমরা আমাদের বাসন্তী দুর্গাপুজোর পরিক্রমা শুরু করব। আর আমরা কিন্তু এখন চলে এসেছি বেড়াচাপাতে। আর বেড়াচাপায় কিন্তু এইভাবে লাইটের গেটে পুরো চারিপাশ সেজে উঠেছে বেড়াচাপার প্রধান উৎসব যে বাসন্তী দুর্গাপুজো, তাকে কেন্দ্র করে। আর এখন তো দুপুরবেলা লাইট তোমরা দেখতে পাবে না। তোমরা অবশ্যই যারা আসবে তারা কিন্তু বিকালবেলা এসো, সমস্ত লাইট আলো সমস্ত কিছু তোমরা বিকালবেলা এলে খুব সুন্দরভাবে দেখতে পাবে। আমার তো সময়ের অভাব, বিকালবেলা সময় হয়ে উঠলো না, তাই এই গরমেতে দুপুরবেলা আসতেই বাধ্য হলাম। আর আমরা চলে এসেছি আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন। আর এই হচ্ছে বেড়াচাপার আমার প্রথম দেখা যে মণ্ডপ, সেই মণ্ডপে চলে এসেছি এবং মণ্ডপের ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদের দেখাই কিভাবে সেজে উঠেছে বেড়াচাপার বাসন্তী দুর্গাপুজো। আর এই হচ্ছে বেড়াচাপার আমার দেখা প্রথম যে দুর্গাপুজোর মণ্ডপ এবং তার প্রতিমা। খুব সুন্দর একটি প্রতিমা, মাটির কাজ এবং যেন মনে হচ্ছে পুরো প্রতিমাটাই পিতলের তৈরি। খুব সুন্দর একটি প্রতিমা এবং অবশ্যই এরকম বেড়াচাপাতে এসে সেই যেন কলকাতার একটা দুর্গাপুজোর ফিল পাচ্ছি। যাই হোক, তো তোমাদের দেখাচ্ছি বেড়াচাপার এই দুর্গা প্রতিমা। প্রথম এই ক্লাবটার নামটা আমার জানা নেই, যদি যারা ভিডিও দেখছো, যারা ক্লাবটার নামটা জানো, তারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই দেখে নাও। আর এখানে হচ্ছে শিল্পী পল্টু মণ্ডল, বেড়াচাপাড়ি শিল্পী কিন্তু এই প্রতিমা তৈরি করেছেন। আর আজকে কিন্তু নবমী, তার পুজো সমস্ত কিছু হয়েছে, নবমীর পুজো। এই সুন্দর প্রতিমার সাথে এখানে কিন্তু একটি ছোট প্রতিমা রয়েছে, যাকে কিন্তু পুজো করা হয়েছে। আর এই সোজা মানে পুরো প্যান্ডেলটার সাথে একদম মানানসই একটি প্রতিমা এখানে কিন্তু করা হয়েছে। আর মণ্ডপের ভেতরটা যদি বলি, মণ্ডপের ভেতরে কিন্তু এই ধরনের কিছু টেরাকোটার কাজও করা রয়েছে। টেরাকোটার কাজ, মাদুরের কাজ কিন্তু এই টোটাল মণ্ডপের ভেতরটাতে করা হয়েছে। আর এই হচ্ছে টোটাল ওপরের দিকটা। টোটাল যদি দেখাই মণ্ডপটা, একদম ঢুকে তোমরা এই রকম দেখতে পাবে কিছুটা। আমি তো দুপুরবেলা এসেছি, লাইট এখন নেই। বিকালবেলা এলে অবশ্যই তোমরা লাইটের যে সমস্ত কাজ রয়েছে সেগুলো দেখতে পাবে। এই হচ্ছে মণ্ডপের বাইরের অংশ। এরকম মণ্ডপ কিন্তু কালী পুজোর সময় আমি মধ্যমগ্রামেও দেখেছিলাম, ঠিক সেম টু সেম মণ্ডপ। আবার কল্যাণীতেও দুর্গাপুজোর সময় এই সেম টাইপের একটি মণ্ডপ আমি দেখেছিলাম। তো এই হচ্ছে পুরো মণ্ডপটা, বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। এবং এখানে কিন্তু ওই বেতের যে সমস্ত কাজ রয়েছে, টেরাকোটার কাজ রয়েছে, এই সমস্ত কাজ দিয়ে কিন্তু টোটাল জায়গাটা সাজানো হয়েছে। এবং এই মণ্ডপের যে সামনের যে ফাঁকা মাঠটি রয়েছে, এই মাঠটিতে কিন্তু বিকালবেলা একটি মেলাও বসে ছোটোখাটো। এবং এই মাঠের পাশেই রয়েছে চন্দ্রকেতুগড়, যেটি একটি ভারত সরকার দ্বারা সংরক্ষিত ঐতিহাসিক স্থান। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার ন্যায় একটি যে কাজ রয়েছে, সেটাও কিন্তু এই চন্দ্রকেতুগড়ে রয়েছে, তোমরা এলে দেখতে পাবে। চলে এসেছি আরও একটি মণ্ডপে, বেড়াচাপার বাসন্তী দুর্গাপুজোর আরও একটি মণ্ডপ, মহাকালী অগ্রগামী সংঘ। মহাকালী অগ্রগামী সংঘের পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। আর চলো মণ্ডপের ভেতরে যাই এবং তোমাদের সাথে পুরো প্রতিমা এবং মণ্ডপের ভেতরে কিভাবে সেজে উঠেছে সবটা ঘুরে দেখাই। তো এই চলে এসেছি মণ্ডপের ভেতরে। আর ঝাড়টা দেখাই প্রথমে, দারুণ লাগছে কিন্তু ঝাড়টা, সুবিশাল একটা ঝাড়। আর তার সাথে কিন্তু ভেতরে যে প্রতিমাটা রয়েছে, এই হচ্ছে বেড়াচাপার শিল্পী পল্টু মণ্ডল, যিনি কিন্তু এই প্রতিমাটি তৈরি করেছেন। এবং এরকম প্রতিমা কলকাতাতে চালতা বাগানের মণ্ডপে দেখতে পেয়েছি। তোমাদের যদি মনে থাকে, মনে করার চেষ্টা করো, চালতা বাগানে এই ধরনের একটি প্রতিমা তৈরি হয়েছিল 2-3 বছর আগে হবে হয়তো। তো সেই রকমই দুর্গাপুজোর যে বেড়াচাপার যে বাসন্তী দুর্গাপুজোর প্রতিমা, ঠিক তার অনুকরণেই হয়েছে। তো এই হচ্ছে প্রতিমা, এবং প্রতিমার যে পুজো হয়েছে তলায়, সেই পুজোর সমস্ত কিছু রয়েছে। আর সত্যি দারুণ লাগছে। বেড়াচাপাতে এসে এই যে বাসন্তী দুর্গাপুজো দেখছি, এই বাসন্তী দুর্গাপুজোই আদতে কিন্তু আদি দুর্গাপুজো। বাংলার আদি দুর্গাপুজোর ইতিহাস যদি ঘাঁটি, তাহলে বসন্তকালেই কিন্তু এই দুর্গাপুজো সূচনা হয়েছিল। যদিও এখন বসন্তকাল নেই, গরমকাল পড়ে গেছে, বৈশাখ মাস চলছে, কিন্তু এই গরমেতে এসে, এই বেড়াচাপাতে এসে কিন্তু কলকাতার দুর্গাপুজোর একটা ফিলিংস কিন্তু খুঁজে পাচ্ছি। আর সত্যি কথা বলতে কলকাতা দুর্গাপুজো এখন অনেক দিন বাকি, কিন্তু তার তো সমস্ত কিছু উৎসব শুরু হয়ে গেছে কলকাতায়। তবে এই বেড়াচাপা, উত্তর 24 পরগনা এই বেড়াচাপায় এই বসন্তকালে, এই চৈত্র বৈশাখ মাসে কিন্তু এই সময় আদি দুর্গাপুজোর নিয়ম মেনে বিশাল উৎসবের ন্যায় এই বাসন্তী দুর্গাপুজো হয়। আমাদের কলকাতায় যেমন প্রধান উৎসব দুর্গাপুজো, কিংবা বারাসাত মধ্যমগ্রামের প্রধান উৎসব কালী পুজো, তেমন উত্তর 24 পরগনার এই বেড়াচাপাতে কিন্তু প্রধান উৎসব হিসেবে গণ্য হয় এই বাসন্তী দুর্গাপুজো। বেড়াচাপা কিন্তু এই বাসন্তী দুর্গাপুজোর জন্যই গোটা বাংলা খ্যাত। যাই হোক, তো এটা হলো মহাকালী অগ্রগামী সংঘ, তোমাদের যেটা দেখালাম মহাকালী অগ্রগামী সংঘের পর এবার নেক্সট কোথায় যাচ্ছি বেড়াচাপাতে সেটা সমস্ত কিছু জানাবো, এবং ভিডিও শেষে আমি জানিয়ে রাখবো টোটাল পুজো পরিক্রমা তোমরা কিভাবে শর্ট আউট করতে পারবে, মানে টোটাল রুটটার ব্যাপারে আমি ছোট্ট করে একটু বিবরণ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তোমরা এই মহাকালী অগ্রগামী সংঘের প্রতিমা তো দেখলে, এরপর চলো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনে। রয়েছি বেড়াচাপাতে, বেড়াচাপার বাসন্তী দুর্গাপুজো পরিক্রমায়। আর এখানে এসে কিন্তু সেই দুর্গাপুজোর মতো ফিলিং, গান বাজছে মাইকে, তার সাথে বড় বড় লাইটের গেট। কলকাতা দুর্গাপুজোর ন্যায় বেড়াচাপার প্রধান উৎসব বাসন্তী দুর্গাপুজো। তো আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলেছি, তো চলো গিয়েই তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর আমরা এখন চলে এসেছি দেবালয়ের জাগৃতি সংঘে। আর এই হচ্ছে দেবালয় জাগৃতি সংঘের এবছরের যে পুজো মণ্ডপ, এবছরের পুজো মণ্ডপ স্ট্যাচু অফ লিবার্টির আদলে তৈরি হয়েছে। তো এই হচ্ছে মণ্ডপ। চলো মণ্ডপের ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি মণ্ডপের ভেতরে কিভাবে সেজে উঠেছে এবং ভেতরে প্রতিমাই বা কিরকম দেখতে। তো এই হচ্ছে মণ্ডপের ভেতরে যাওয়ার রাস্তা যেটা, তো এই হচ্ছে মণ্ডপের ভেতরে, মণ্ডপের ভেতরটা দেখাই একটু। আর এই হচ্ছে মণ্ডপের ভেতরে, এই হচ্ছে প্রতিমা। দেবালয় জাগৃতি সংঘ এবছরে 51তম বর্ষে পদার্পণ করেছে এবং তাদের এই এত সুন্দর প্রতিমা, প্রতিমা কিন্তু একেবারে মানে যে সাবেকি সাজের প্রতিমা, যে সাবেকি সাজের প্রতিমা আমরা কিন্তু দেখে অভ্যস্ত, যেন মনে হচ্ছে যে দুর্গাপুজো সত্যি মানে শুরু হয়ে গেছে, দুর্গাপুজোর পরিক্রমায় বেরিয়েছি। এবং প্রতিমা কিন্তু এক চালা, মানে একটা চালার মধ্যেই লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাই অবস্থান করছেন। এবং মায়ের যেই সবুজ রঙের যে সাজটা, এই সাজটা কিন্তু দারুণ লাগছে। মণ্ডপের ভেতরে যদি সাজগোজ বলি বা মণ্ডপ সজ্জা বলি, তাহলে মণ্ডপ সজ্জাটা ঠিক এইভাবে হয়েছে। যামিনী রায়ের বিভিন্ন চিত্র দিয়ে কিন্তু টোটাল মণ্ডপটা সেজে উঠেছে। আর উপরের দিকে একটি ঝাড়ও রয়েছে, এই হচ্ছে ঝাড়বাতি। এবং টোটাল জায়গাটা কিন্তু বিভিন্ন ধরনের ছোট ছোট কাজ দিয়ে সেজে উঠেছে। একটু কাছ থেকে দেখাই আমি, এই ছোট ছোট কাঠের কাজ দিয়ে কিন্তু টোটাল জায়গাটা সেজে উঠেছে, দারুণ লাগছে কিন্তু টোটাল জিনিসটা। এই হচ্ছে টোটাল মণ্ডপের ভেতরের দৃশ্য। আর অবশ্যই আরও একবার দেখিয়ে দিই, এই হচ্ছে প্রতিমা। আর এখন রয়েছি দেবালয় জাগৃতি সংঘ, যেটি টাকি রোডের ওপর কিন্তু অবস্থিত। এই টাকি রোডের ওপর যে দেবালয় জাগৃতি সংঘ, সেই মণ্ডপ কিন্তু তোমাদের ঘোরালাম, যে মণ্ডপ কিন্তু স্ট্যাচু অফ লিবার্টির আদলে তৈরি হয়েছে। এবং বেড়াচাপা যে চৌমাথা রয়েছে, এই চৌমাথা থেকে একটি রাস্তা আমি যেমনটা জানিয়েছি টাকি রোড, একটি দেগঙ্গার দিকে এবং একটি কিন্তু সোজা চলে যায় পৃথিবা রোড ধরে। পৃথিবা রোডের ওপর যে দুটি পুজো হয়, সেই দুটি পুজো হচ্ছে দেবালয় মিলন সংঘ এবং মহাকালী অগ্রগামী সংঘ। এবং টাকি রোডের ওপর এই একটি মাত্র পুজো হয়। টাকি রোডের ওপর এই একটি মাত্র পুজো তোমরা দেখে যেতে পারো, সেটা হচ্ছে দেবালয় জাগৃতি সংঘ। এবং বাকি যে কটি পুজো রয়েছে তার মধ্যে একটি কিন্তু স্টেশনের দিকে যাওয়ার পথে, মানে হাড়োয়া রোড স্টেশনের দিকে পড়ে দেবালয় চন্দ্রকেতুগড় সংঘ। এবং আরও একটি যেটা, আরও যে দুটি বা একটি পুজো রয়েছে, যে বাকি পুজোগুলি রয়েছে এখানে, সেই পুজোগুলি কিন্তু দেগঙ্গার দিকে যেতে পারে। মানে তোমরা বেড়াচাপা চৌমাথায় নেমে কিন্তু টোটাল পুজো পরিক্রমা সুন্দরভাবে করে নিতে পারবে। হাড়োয়া রোড স্টেশন থেকে মাত্র 11 টাকার বিনিময়ে তোমাদের অটো নামিয়ে দেবে বেড়াচাপা চৌমাথা, এবং এখান থেকেই পাশাপাশি একেবারে পরপর পুজো পেয়ে যাবে। যেভাবে কলকাতায় আমরা দুর্গাপুজো পরিক্রমা করি একদম পরপর, বেড়াচাপাতেও ঠিক এইভাবে পাশাপাশি পরপর কিন্তু দুর্গাপুজো তোমরা দেখতে পারো। বাসন্তী দুর্গাপুজো, বসন্তকালের দুর্গাপুজো, যেটিকে বাংলার আদি দুর্গাপুজো বলা হয়। তো চলো নেক্সট ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। নেক্সট ডেস্টিনেশন কোথায়? যেটা দেগঙ্গার দিকে। এবার দেগঙ্গার দিকে যাব। দেগঙ্গার দিকে রাস্তাটার উপর আরো বেশ কিছু পুজো রয়েছে, সেগুলো তোমাদের সাথে ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক। আবারও চলেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার কিন্তু দেগঙ্গার দিকে যে রাস্তাটা চলে গেছে তার দিকে এগোচ্ছি। তো চলো যেতে যেতে বলছি। আর আমরা কিন্তু এখন চলে এসেছি দেবালয় প্রগতি সংঘের ময়দানে। আর এই হচ্ছে দেবালয় প্রগতি সংঘের যে বাসন্তী দুর্গাপুজোর মণ্ডপ, সেই মণ্ডপ তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি। আর সামনে যদি যাই, সামনে গিয়ে তোমাদের সাথে পুরো ভেতরের মণ্ডপটা এবং প্রতিমাটা অবশ্যই ঘুরে দেখাবো। তো চলো মণ্ডপের ভেতরে একদম সুসজ্জিত প্রতিমাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এই হচ্ছে বেড়াচাপার যে দেবালয় প্রগতি সংঘ, সেই দেবালয় প্রগতি সংঘের যে প্রতিমা, এত সুন্দর একটি প্রতিমা, যে প্রতিমা কিন্তু একেবারে সাবেক সাজের এবং প্রত্যেকটি প্রতিমা আলাদা আলাদা রয়েছে, এখানে এক চালার মধ্যে নেই। তো টোটাল প্রতিমাটা দেখো খুব সুন্দরভাবে পুজো হয়েছে, একদম সাবেকি যে প্রতিমা আমরা দেখি দুর্গাপুজোর সময় ঠিক সেরকমই। আমরা এখন চলে এসেছি বেড়াচাপার আরও একটি বিখ্যাত বাসন্তী দুর্গাপুজোর মণ্ডপ দেবালয় ভাতৃসংঘে, যাদের এবছরের ভাবনায় উঠে এসেছে কেদারনাথের মন্দির। তোমাদের দেখাই, এই হচ্ছে দেবালয় ভাতৃসংঘের এবছরের মণ্ডপ, যেটি কেদারনাথের মন্দিরের আদলে কিন্তু পুরোপুরি সেজে উঠেছে। তো দারুণ লাগছে কিন্তু মণ্ডপটা। দেবালয় ভাতৃসংঘ হচ্ছে অন্যতম একটি খ্যাতনামা পুজো, যেটি কিন্তু এই বেড়াচাপার তে হয়ে থাকে। বেড়াচাপার যে বাসন্তী দুর্গাপুজোর মধ্যে অন্যতম খ্যাতনামা একটি পুজো। আর এই হচ্ছে দেবালয় ভাতৃসংঘের মণ্ডপ, এই হচ্ছে টোটাল মণ্ডপ। এখানে কিন্তু চারিপাশে কিন্তু শিবের যে স্তোত্র, সেই শিবের স্তোত্র বেজে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো চলো একদম ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কেদারনাথের ভিতরে কিভাবে সেজে উঠেছেন মা দুর্গা। বাসন্তী দুর্গাপুজোর আমার অন্যতম একটি দেখা সেরা মণ্ডপ কিন্তু এবছরের এটা হচ্ছে বেড়াচাপা দেবালয় ভাতৃসংঘ। ভেতরে যাই চলো। আর প্রতিমাটা দেখে জাস্ট আমার মন ভরে গেল, একেবারে মন শান্ত হয়ে গেল যাকে বলে। এত সুন্দর একটি ডাকের সাজে টোটাল প্রতিমা, সত্যি মানে দারুণ লাগছে। এত সুন্দর মণ্ডপ রাত্রিবেলা হইলে হয়তো আরো দারুণভাবে উপভোগ করতে পারতাম, কিন্তু যাই হোক আমার লাকে সেটা নেই। আপাতত এই তোমাদের প্রতিমা দর্শন করাচ্ছি। এত সুন্দর একটি প্রতিমা, যে প্রতিমা দেখলে সত্যি তোমাদের প্রত্যেকের মন ভরে যাবে। একেবারে ডাকের সাজের প্রতিমা। আর মায়ের যে মুখশ্রীটা দেখাই, মায়ের মুখশ্রীটা কতটা মিষ্টি আমি সেটা দেখাচ্ছি। দারুণ লাগছে কিন্তু টোটাল প্রতিমাটা। আর মণ্ডপের ভেতরটা যদি আমি বলি, মণ্ডপের ভেতরটাও কিন্তু দারুণ কিছু কাজ করা হয়েছে। এই ধরনের কিন্তু থার্মোকল শোলা দিয়ে বিভিন্ন কাজ করা হয়েছে মণ্ডপের ভেতরটাতে। টোটাল মণ্ডপটা এই ধরনের কিছু নকশা দিয়ে পুরোপুরি ভরিয়ে ফেলা হয়েছে, দারুণ লাগছে। আর এই পাশটাও কিন্তু এই ধরনের কিছু যে শিবের যে বিভিন্ন রূপ, সেই রূপ দিয়ে কিন্তু টোটাল মণ্ডপটা সাজানো হয়েছে। এখানে ওম লেখা রয়েছে এবং এই সমস্ত কাজই কিন্তু থার্মোকল বা সোলার ওপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল দেবালয় ভাতৃসংঘের মণ্ডপের ভেতরের দৃশ্য এবং বাইরে কন্টিনিউয়াসলি বেজে চলেছে যে শিবের স্তোত্রের যে মিউজিক, সেই মিউজিকটা কিন্তু এই জায়গাটাকে আরো কিন্তু সুন্দর করে দিচ্ছে। আর প্রতিমা যেটা দেখে কিন্তু সত্যি মন ভরে গেল। মণ্ডপের ভেতরে হঠাৎ চোখে পড়লো, এখানে কিন্তু এই ধরনের লাইট সিস্টেম পুরোপুরি রেডি করা আছে। এখানে একটি এবং এদিকেও একটি, মানে মণ্ডপের ভেতরে এই টোটাল জায়গাটা কিন্তু একটা দারুণ লাইটিং এর কাজ কিন্তু রয়েছে, যেটা আমি দেখতে পেলাম না, যেটা তোমরা কিন্তু এলে দেখতে পাবে সন্ধ্যাবেলা।
এই ধরনের সাবেকি প্রতিমা কলকাতার দুর্গাপুজোয় খুব কম দেখা যায়। কলকাতার দুর্গাপুজো কিন্তু এখন থিম নির্ভর কাজ, কিন্তু থিমের মধ্যেও বেড়াচাপাতে এই বাসন্তী দুর্গাপুজোয় এত সুন্দর প্রতিমা দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি। কলকাতার বাগবাজারে যে ধরনের আমরা প্রতিমা দেখে থাকি, যে সাবেকি প্রতিমা, সেই সাবেকি প্রতিমা আর এই ধরনের যে পুরো ডাকের সাজে সাবেকি প্রতিমা, সমস্তটার নিজস্ব নিজস্ব একটা কিন্তু বিশেষত্ব রয়েছে। আর এই বিশেষত্বগুলোই কিন্তু আমার বেশি ভালো লাগে। এত সুন্দর সাবেক প্রতিমা যেটা তোমাদের দেখালাম, সত্যি মন ভরতে তোমাদের বাধ্য। আর আমার তো নিজে চাক্ষুষ করে খুব ভালো লাগলো। তোমরা যারা আসবে তো অবশ্যই দেবালয় ভাতৃসংঘের মণ্ডপ দেখবে, এবং দেবালয় ভাতৃসংঘ প্রত্যেক বছর নতুন নতুন চমক রাখে এবং এবছরও অন্যথা কিছু নয়। কেদারনাথের এই এত সুন্দর মণ্ডপের ভেতর এই ধরনের ঢাকের সাজে এত সুন্দর একটি প্রতিমা, দারুণ লাগছে। তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো ভিডিওটা জানিও আমাকে কমেন্ট বক্সে। কারা কারা বেড়াচাপা থেকে এই ভিডিও দেখছো অবশ্যই জানিও। এখন একটি মণ্ডপ বাকি রয়েছে, তো চলো যাওয়া যাক। এসছি আজকের আমাদের last and final destination Benrachapa Chandraketugarh Sangha, যেখানে আজকে আমাদের বেড়াচাপার যে বাসন্তী দুর্গাপুজো পরিক্রমা সমাপ্ত হবে। এই হচ্ছে বেড়াচাপার দেবালয় চন্দ্রকেতুগড় সংঘ, আর একদম সাদামাটা যে মণ্ডপ, আর ভেতরে অবশ্যই যে সাবেকি প্রতিমা সেটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো ভেতরে যাই। এই হচ্ছে দেবালয় চন্দ্রকেতু সংঘের যে প্রতিমা, একদম সাবেকি ধাঁচের যে প্রতিমা, এবং এই প্রতিমা এখানকারই দেবালয়, বেড়াচাপার দেবালয় এলাকারই প্রতিমা, যার প্রতিমা শিল্পী হচ্ছে বিজয় স্বর্ণকার। তো খুব সুন্দর একটি রঙিন সাজের প্রতিমা, দারুণ লাগছে টোটালটা। বেড়াচাপার দেবালয় চন্দ্রকেতুগড় সংঘেই সমাপ্ত করলাম আজকের ভিডিও। বেড়াচাপা বাসন্তী দুর্গাপুজো পরিক্রমা তোমাদের ঘুরে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম কিভাবে তোমরা আসতে পারবে এবং কিভাবে ঘুরে দেখতে পারবে টোটাল বেড়াচাপা বাসন্তী দুর্গাপুজো এবং এখানকার যে 5 দিনের উৎসব, এই এত বৃহৎ উৎসব প্রত্যেককে সাক্ষী থাকতে আমি জানাবো। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কারা কারা বেড়াচাপা থেকে দেখছো, কারা কারা উত্তর 24 পরগনা জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে হবে নিশ্চয়ই তোমরা জানো, লাইক আর শেয়ার বাটনটা অবশ্যই টিপে দাও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি। সকলের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো সকলের থেকে নিচ্ছি বিদায়। আজকের মতো এখানেই ভিডিও শেষ, টাটা।